হ্যালো সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। আজকে আবার আপনার সামনে নিয়ে আসলাম রড এবং সিমেন্টের আপডেট বাজার মূল্য। এখানে যে রড এবং সিমেন্টের দামগুলো প্রকাশ করা হয়ে থাকে তা সারা বাংলাদেশের স্থান অনুযায়ী প্রতি কেজিতে রডের ক্ষেত্রে 1 থেকে 2 টাকা কম বেশি হতে পারে, কারণ সারা বাংলাদেশে কেয়ারিং খরচ এক এক জায়গায় এক এক ধরনের হয়ে থাকে। আবার দোকানদাররাও লাভটা কম বেশি করার কারণে দামটা একটু কম বেশি হয়ে থাকে। তো আমরা প্রথমে জেনে নেব যে বর্তমানে রডের আপডেট বাজার মূল্য কত টাকা রয়েছে। জিপিএস ইস্পাত প্রতি টনের বাজার মূল্য রয়েছে বর্তমানে 82,500 টাকা প্রতি টনের দাম। এস স্টিল প্রতি টন 78,000 টাকা। কেএসআরএম স্টিল প্রতি টনের দাম 82,500 টাকা। AKS steel প্রতি টন 83,500 টাকা। বিএসআরএম স্টিল প্রতি টন 78,000 টাকা। জেএসআরএম স্টিল প্রতি টন 78,000 টাকা। এইচএম স্টিল প্রতি টনের দাম রয়েছে 79,500 টাকা। গোল্ডেন ইস্পাত প্রতি টন 80,500 টাকা। জেডএসআরএম স্টিল প্রতি টন 78,000 টাকা। রহিম স্টিল প্রতি টনের দাম 78,500 টাকা। আনোয়ার ইস্পাত প্রতি টন 79,500 টাকা। ঢাকা স্টিল প্রতি টনের দাম 78,000 টাকা। কিং স্টিল প্রতি টনের দাম রয়েছে 78,500 টাকা। সিএসআরএম স্টিল প্রতি টন 78,000 টাকা এবং সালাম স্টিল প্রতি টনের দাম রয়েছে 79,000 টাকা। বিএসআরএম স্টিল প্রতি টনের দাম 85,500 টাকা। সোমা স্টিল প্রতি টন 78,500 টাকা। তো এই হলো রডের আপডেট বাজার মূল্য। এবার আমরা জেনে নিই যে বর্তমানে সিমেন্টের আপডেট দামটা কত টাকা রয়েছে। সিমেন্টের দামটা প্রকাশ করার আগে আপনাদেরকে একটি কথা বলে নিই, কারো যদি স্যানিটারি পণ্য যেমন ধরেন বাথরুমের পিতলের ঝর্ণা, বিগ কক, পিলার কক, অর্থাৎ পিতলের যে জিনিসগুলো রয়েছে বাথরুমে, সেগুলো আপনার সুলভ মূল্যে বাথরুমের স্যানিটারি পণ্য প্রয়োজন হলে ইনবক্স করতে পারেন। শাহ স্পেশাল সিমেন্ট প্রতি ব্যাগের দাম 500 টাকা। শাহ পপুলার সিমেন্ট প্রতি ব্যাগ 485 টাকা। আনোয়ার সিমেন্ট প্রতি ব্যাগের দাম 505 টাকা। ফ্রেশ সিমেন্ট প্রতি ব্যাগ 485 টাকা। স্ক্যান সিমেন্ট প্রতি ব্যাগ 520 টাকা। হোলসিম সিমেন্ট প্রতি ব্যাগের দাম 525 টাকা। আকিজ সিমেন্ট প্রতি ব্যাগের দাম 505 টাকা। ক্রাউন সিমেন্ট প্রতি ব্যাগ 510 টাকা। প্রিমিয়ার সিমেন্ট প্রতি ব্যাগের দাম রয়েছে 495 টাকা। বসুন্ধরা সিমেন্ট প্রতি ব্যাগের দাম 490 টাকা। ইঞ্চি সিমেন্ট প্রতি ব্যাগ 515 টাকা। আমান সিমেন্ট প্রতি ব্যাগের দাম রয়েছে 465 টাকা। সেভেন রিং সিমেন্টের প্রতি ব্যাগের দাম 490 টাকা। সেভেন হাউস সিমেন্ট প্রতি ব্যাগ 470 টাকা এবং আশা সিমেন্টের প্রতি ব্যাগের বাজার মূল্য রয়েছে বর্তমানে 475 টাকা। তো এই হলো আজকে রড এবং সিমেন্টের আপডেট বাজার মূল্য। ভিডিওটি ভালো লাগলে একটি লাইক করবেন এবং আমার ছোট্ট চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন। ধন্যবাদ সকলকে ভিডিওটি শেষ পর্যন্ত দেখার জন্য।